আজকের এই ভিডিওতে জানিয়ে দিব সৌদি সরকারের পক্ষ থেকে একটি ডেডলাইন ঘোষণা করা হয়েছে। সেই সাথে জানিয়ে দিব অ্যাপসারের নতুন একটি সিস্টেম চালু করছে। এখন থেকে চাইলে অ্যাপসারের মাধ্যমে আপনার মৃত্যু সনদ বের করা যাবে। সৌদি সরকারের পক্ষ থেকে একটি ডেডলাইন দিছে, যারা সৌদিতে উমরা ভিসা আসতে চান তাদের জন্য আগামী 13 এপ্রিল মধ্যে আপনারা সৌদিতে আসতে হবে। যারা উমরা করতে চান 13 এপ্রিলের পরে আপনারা আর উমরা ভিসা পাবেন না। সাথে যারা 13 এপ্রিলের আগে সৌদিতে উমরা ভিসায় প্রবেশ করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই 25শে এপ্রিলের মধ্যে সৌদি আরব থেকে ত্যাগ করতে হবে। অর্থাৎ 25শে এপ্রিল হচ্ছে শেষ দিন, এই দিনের মধ্যে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। সেই সাথে বলা হয়েছে যে 20শে রমজান হচ্ছে উমরা ভিসার আবেদনের শেষ তারিখ। এরপর থেকে আপনি আর উমরা ভিসা পাবেন না। সম্পূর্ণ সিস্টেমটাই বন্ধ করে দেওয়া হবে উমরা ভিসার। তো নিউজটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সৌদি সরকারের পক্ষ থেকে একটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, যেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়ে জেনারেল সালেহ আল মুয়াব্বা তিনি বলেছেন যে এখন থেকে চাইলে অ্যাপসার প্ল্যাটফর্মের মাধ্যমে, অর্থাৎ অ্যাপসার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে তাদের মৃত্যু সনদ এই অ্যাপসারের মাধ্যম থেকে বের করতে পারবে। এর কারণ হচ্ছে আপনারা জানেন অনেকেরই কিন্তু কফিল মারা যায়, আর কফিল যদি মারা যায় সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার যে কফিল যে মারা গেছে তারটা আপনি পান নাই। তো সেক্ষেত্রে এখন যেই সিস্টেমটা চালু করছে, আপনার কফিলের অ্যাপসার থেকে যদি সে মারা যায় তার ওয়াইফ বা তার ছেলে সন্তান সেখান থেকে তার মৃত্যু সনদের জন্য অ্যাপ্লাই করবে, সেক্ষেত্রে তখন ওই অ্যাপসারে কিন্তু আপনার মৃত্যু সনদটা থাকবে। তখন আপনি যখন দেখবেন আপনার মালিক মারা গেছে, তখন আপনি যদি অন্য জায়গায় কফল হতে চান মারা গেছে সেই মৃত্যু সনদ, তখন অটোমেটিকলি সেটা শো হয়ে যাবে আপনার মালিক যে মারা গেছে তার মৃত্যু সনদ সেই অ্যাপসারের মাধ্যমে থাকবে, কেননা সেই অ্যাপসারে আপনার সাথে আপনার মালিকের সাথে সম্পর্ক। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।